বার্নপুরের 12 বছরের মুক্তাসিং খেলো ইন্ডিয়া প্রতিযোগিতায় কিক বক্সিংয়ে তৃতীয় স্থান অর্জন করে আসানসোলের মুখ উজ্জ্বল করেছে। কলকাতার সল্টলেকে আয়োজিত এই ক্যাম্পে তার দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়েছে। মুক্তাসিং কিক বক্সিং ছাড়াও সুইমিং, ডান্স, ক্যারাটেতে সমান দক্ষ। ভবিষ্যতে ভারতকে রিপ্রেজেন্ট করার স্বপ্নে এগিয়ে চলেছে। পশ্চিম বর্ধমানের বার্নপুরের গর্ব 12 বছরের মুক্তাসিং খেলো ইন্ডিয়া প্রতিযোগিতায় কিক বক্সিংয়ে তৃতীয় হয়ে নজর কেড়েছে সবার। কলকাতার সল্টলেকে অনুষ্ঠিত কিক বক্সিং ক্যাম্পে সে অসাধারণ পারফরমেন্স করে পদক জিতেছে। শুধু কিক বক্সিং নয়, মুক্তাসিং এর দক্ষতা সুইমিং, ডান্স ও ক্যারাটেতেও প্রশংসনীয়। ছোট বয়সে সে বড় স্বপ্ন দেখে, একদিন ভারতের জার্সি গায়ে আন্তর্জাতিক মঞ্চে লড়বে, সেই লক্ষ্যে চলছে প্রস্তুতি।
আমার নাম মুক্তাসিং, আমি বার্নপুর শ্যামবাঁধ দিয়ে বিলং করি। আমি এই রিসেন্ট খেলো ইন্ডিয়া কিক বক্সিং কম্পিটিশনে পার্টিসিপেট করেছিলাম, যেখানে আমি থার্ড পজিশন পেয়েছি। এছাড়াও আমি অনেক আদার্স স্পোর্টস করি, যেমনি সুইমিং, ডান্স। এই যে খেলো ইন্ডিয়াটা কম্পিটিশনটা ছিল, সেটা কলকাতা সল্ট লেক সিটিতে হয়েছিল এবং এটা সাইয়ের আন্ডারে পড়েছিল, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। ক্যারাটেটা অনেকই ইম্পর্ট্যান্ট খেলা মেয়েদের জন্য, কেন কি আজকাল যুগে সেলফ ডিফেন্সটা সব মেয়েকেই শেখা উচিত।